নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে কিছু জিনিস দেখাচ্ছি যেগুলো আমরা জিনিসপত্র ভেঙে গেলে ফেলে দেই, সেগুলো দিয়েই আজকে আমি কিছু ঘর সাজানোর জিনিস আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা দেখুন, আমার এই ধরনের বালতি ছিল দুটো। তো এই রকম বালতিগুলো একদমই, বালতিটা কিন্তু একদম ফেটে গেছে। এই বালতিগুলো আমার পড়েই ছিল, হয়তো এটা আমি ওজন দরে আমাদেরকে বিক্রি করে দিতে হতো, কিন্তু বন্ধুরা এটা না ফেলে আমি দেখুন একটা কিছু বানাচ্ছি। আর এই রকম আমার ব্লাউজ পিসের কাপড় আমার কাছে ছিল, তো এই ব্লাউজ পিসের কাপড় আমি নিয়ে নিয়েছি, দুই রকমের দুটো ব্লাউজ পিসের কাপড় নিয়েছি। আর এই বালতির সাইজ যতটা সেইভাবে আমি কাপড়টাকে কেটে নেব। এবার আমি একটা আঠা লাগিয়ে নিচ্ছি। এখানে ফেভি কুইক বা এই ধরনের যেগুলো আঠাগুলো বেশ ভালো মতন শক্ত কাপড়ে লাগানো যায় সেই ধরনের আমি একটা আঠা লাগিয়ে নিচ্ছি। এইভাবে কাপড়টাকে লাগিয়ে নেব। কাপড়টাকে পুরো এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ঘরটাকে এত সুন্দর করে সাজাতে পারি বন্ধুরা, আপনারা দেখলেই কিন্তু অবাক হবেন। দেখুন, এই আঠাটা না অ্যাকচুয়ালি কাপড়ের সঙ্গে খুব একটা কিন্তু ভালোভাবে লাগতে চাইছে না, তাই আমি একটু বেশি করে লাগানোর চেষ্টা করছি। আর আপনারা চাইলে এটা কোনো দড়ি দিয়েও কিন্তু বেঁধে দিতে পারেন। যদি কাপড় দিয়ে ঠিকমতো, আঠা দিয়ে ঠিকমতো না লাগানো যায়, দড়ি দিয়েও কিন্তু লাগিয়ে দিতে পারেন, যাতে এটা একদমই খুলে না যায়। তো দেখুন, এইভাবে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার একটা বেশ সুন্দর দেখে একটা দড়ি আমি লাগিয়ে নেব। দেখুন, এইটা আমার একটা কুর্তির একটা বেল্ট ছিল, সেই বেল্টটা আমি এখানে ব্যবহার করছি যাতে দেখতেও বেশ সুন্দর লাগে সামনে থেকে। আর যেহেতু এটা আমি একটা দেওয়ালের দিকে রাখবো, সেই কারণে পিছন দিকটা আমি কিন্তু অত ঠিকভাবে করছি না, কারণ আপনারা যদি দরকার হয় পিছন দিকটাতেও একটা ভালো করে কাপড় আপনারা লাগিয়ে নেবেন। দেখুন, এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এবার কিছুটা আঠা আমি লাগিয়ে নেব। কিন্তু এইভাবে আমরা নানান রকমভাবে দড়ি দিয়ে যদি আমরা বেঁধে দেই, এটা কিন্তু কোনো রকমভাবে খুলবে না। দেখুন, ভালো করে আমি দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি আর টান টান করে সোজা করে দিচ্ছি।
এবার এর উপরে একটা আমার এরকম রিবন ছিল, সেই রিবনটাকেও আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এর উপরে আপনারা সুন্দর মতন করে আপনারা যে যেরকমভাবে সুন্দর করে সাজিয়ে নেবেন। আমার কাছে একটা এরকম রিবন ছিল ছোট্ট একটুখানি, তো সেটাই আমি লাগিয়ে দিলাম। এখান থেকে আমি কিন্তু কোনো জিনিস বাইরে থেকে কিছু কিনিনি, যা আমার কাছে ঘরে ছিল সেই ধরনের জিনিস দিয়েই আমি করে নিচ্ছি। এবার এখানে আরেকটু টাইট করার জন্য এখানে আমি একটা লাল দড়ি লাগিয়ে দিলাম। এখানে পিছন দিক থেকে কিন্তু দড়িগুলো দেখা যাচ্ছে। আর যদি আপনাদের মনে হয় যে আপনারা এমন মাঝখানে কোথাও রাখবেন, তবে কিন্তু সব দিকটাই সমানভাবে সুন্দর করতে হবে। আমি যেহেতু দেয়ালের সাইডে রাখবো সেই কারণে পিছন দিকটা কিন্তু অতটা আমি ঠিকঠাক করছি না। তো এবার এখানে একটা আমি গোল্ডেন কালারের একটা বেল্ট লাগিয়ে দেব, তো সেই কারণে আমি এখানে আঠাটাও লাগিয়ে দিচ্ছি। এভাবে আঠা দিয়ে গোল্ডেন কালারটা লাগিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই যে এর উপরে যে সাজানোটা আপনারা নিজেদের মতন করে আপনারা সাজিয়ে দেবেন। এখানে আপনারা চাইলে একটু অন্য কোনো কাপড়ে কেটে কেটেও কিন্তু লাগাতে পারেন, অন্য কোনো কালারের কাপড়। দেখুন, এইটা আমার মোটামুটি সাজানো হয়ে গেছে। এবার এই ধরনের একটা আমার সিমেন্টের একটা চাকতি ছিল। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ধরনের কিছু না থাকে, আপনারা এখানে কোনো গোল রঙের বোর্ড রেখে দিতে পারেন বা যে কোনো ভালো একটু ভারী থালা গোল বসিয়ে দিতে পারেন। এই ধরনের কিছু বসিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি এটাকে বেশ সুন্দর করে ফেব্রিক কালার করছি। বন্ধুরা মনে রাখবেন, এটা আমি কিন্তু ফেব্রিক কালার করছি। আর ফেব্রিক কালার করার জন্য কিন্তু বেশি কিছু করার দরকার নেই, শুধু একটা তুলি দিয়ে আমি ফেব্রিক কালারটা একটু জলে ভিজিয়ে ভিজিয়ে আমি করে দিচ্ছি। আর এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। শুধুমাত্র একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ঘরকে কিন্তু এত সুন্দর করে সাজিয়ে নিতে পারি। তো দেখুন, আমার ফেব্রিক কালার দিয়ে পুরোটা লাল রং করা হয়ে গেল, কারণ হলুদের সঙ্গে লাল রংটা কিন্তু বেশ ভালো লাগে। তো এবার সাইডটা আমি কালো করে দিচ্ছি। লাল আর কালোর কম্বিনেশনটাও কিন্তু বেশ সুন্দর হয়। তো এখানে আমি সমান করে কালোটাও সাইডের বর্ডারটা করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। শুধুমাত্র ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কিন্তু ঘরকে এত সুন্দর করে সাজিয়ে নিতে পারি। এবার উপরেটাতে আমি কিছু নানান রকম ডিজাইন করে দিচ্ছি। আর এই উপরের কাজগুলো তো আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতন করে নেবেন। এখানে আমি দুটো চারদিক দিয়ে আমি হলুদ বর্ডার টেনে নিচ্ছি। লালের মধ্যে হলুদ কালারটা কিন্তু দারুণ লাগে, কম্বিনেশনটা কিন্তু বেশ সুন্দর হয়। আর মাঝখান থেকে আবার সবুজ কালারও আমি এইভাবে করে দিচ্ছি। আর এই ডিজাইনটা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের চয়েস মতন করবেন, তাহলে নিজেদেরও ভালো লাগবে। আর সবসময় মনে রাখবেন ফেব্রিক কালার দিয়ে এটাকে করবেন, ফেভিক্রিল কালার দিয়ে এটাকে করবেন। তো ব্যাস, এবার চারদিকে চারটে আমার হয়ে গেল। এবার মাঝখানেও আমি সাদা কিছু করে দিচ্ছি। দেখুন মাঝখানে আমি এই রকম সাদা বসিয়ে দিলাম। আর দেখুন আমি এই রকম একটা কাচের এই ধরনের বোতল ছিল, সেই কাচের বোতলটাকেও আমি ঠিক এই রকম ধরনের কালার করে দিলাম। আর কালারটা ভিডিওটা বড় হয়ে যাবে সেই কারণে আমি কালার করাটা কিন্তু আর দেখালাম না। এখানে সামান্য আমি শুধুমাত্র ফেব্রিক কালার দিয়ে এইভাবে কালার করে দিয়েছি আর উপরে এইভাবে বসিয়ে দিয়েছি। এবার আর একটা যে আমার বালতি ছিল সেই বালতিটাকে আমি এই রকম একটা ব্লাউজ পিস দিয়ে শুধুমাত্র দড়ি দিয়ে আমি টাইট করে বেঁধে দিয়েছি, আর কিচ্ছু করিনি। আর এর উপরে একটা বসিয়ে দিলাম টবের নিচে যে আমরা প্লেটগুলো রাখি সেই রকম একটা প্লেট আমি এখানে বসিয়ে দিলাম। আর উপরে আমারই একটা হাতে বানানো কালার করা টব বসিয়ে দিলাম। এটা একটা দইয়ের ভাঁড় ছিল, সেটাতে আমি কালার করেছি। তো বন্ধুরা দেখতেই পারছেন একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে আমাদের ঘরকে কত সুন্দর করে সাজাতে পারি। আর বন্ধুরা আমি এটার মধ্যে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই কাপড়টাও কিন্তু আমার একটু এক্সট্রা ছিল, এটাও আমি বসিয়ে এর মধ্যে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।